গর্ভাবস্থায় মায়ের সুস্থতা ও শিশুর সঠিক বিকাশের জন্য পুষ্টিকর খাবার খুবই জরুরি। গর্ভাবস্থায় কোন ফল খাওয়া উচিত যা আপনার জন্য সবচেয়ে ভালো হবে? এই সময় কিবি, কলা এবং ডাবের জল বিশেষভাবে উপকারী। তিনটি প্রাকৃতিক খাদ্য। কিবিতে থাকে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং বেবির ত্বকের জন্যও খুব ভালো। দ্বিতীয়ত হচ্ছে কলা। দিনে দুটি কলা খেতে পারেন। এটি শরীরকে শক্তি দেয়, বমি ভাব কমায় এবং শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। তবে সর্দি জ্বরে খাওয়া এড়ানোই ভালো। আর তৃতীয় হচ্ছে ডাবের জল। ডাবের জল শরীরকে হাইড্রেট রাখে, ইলেকট্রোলাইট সরবরাহ করে এবং মায়ের শরীরকে সতেজ রাখার পাশাপাশি স্ট্রেচ মার্কও কমাতে সাহায্য করে। তাই এই তিনটি ফল বা পানীয় নিয়মিত খাদ্য তালিকায় রাখলে মা ও বাচ্চা দুজনেই উপকৃত হয়। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।